একজন ব্যস্ত রাজনীতির মাঠ নিয়ে আর একজন পাড়ি দিয়েছেন যুক্তরাষ্ট্রে। দেশে দেখা সাক্ষাতের সময় সুযোগ মেলে কম, কিন্তু দূর দেশের মাটিতে যখন সেই সুযোগ পাওয়া গেল, দুই সহশিল্পীর কেউই সেটা হাতছাড়া করেননি। মৌসুমীর নিমন্ত্রণে তার নিউ ইয়র্কের বাসায় যান নায়ক ফেরদৌস। দুজনের খাওয়া দাওয়া আর আড্ডার ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন অভিনেতা। নিজের হাতে রান্না করে খাওয়ালেন নায়ক ফেরদৌসকে, চুটিয়ে আড্ডা দিলেন দুজনে। সোমবার সকালে ফেরদৌস জানান, আমি যাওয়ার পর দেখি কত কি যে রান্না করেছে মৌসুমি। খিচুড়ি খেয়েছি, মাছ মাংস সহ আরও অনেক পদের খাবার খেয়েছি, বাদ যায়নি মিষ্টি জাতীয় খাবারও। অসাধারণ সময় কাটল। মৌসুমীর বাসায় কাটানো সুন্দর মুহূর্তের একাধিক স্থিরচিত্র পোস্ট করে ফেরদৌস তার ফেসবুক পোস্টে লিখেছেন, মৌসুমী আমার প্রিয় মানুষ, প্রিয় নায়িকা, প্রিয় বন্ধু এবং প্রিয় সহকর্মী। সব দিক থেকে আমার ভীষণ একজন কাছের মানুষ। অনেক দিন পর সেই মানুষটার সঙ্গে আমার দেখা হয়েছে। কি যে ভালো লেগেছে, কি যে অসাধারণ সময় কেটেছে লিখে বোঝাতে পারবো না। মৌসুমী নিজ হাতে রান্না করেছে, ফাইজা মৌসুমীর মেয়ে এবং আন্টি মৌসুমীর মা পরিবেশন করেছেন। এরপর গল্প এবং আড্ডা। আন্টি সেই শুরুর দিকের কত কথা যে বলল। এদিকে চিত্রনায়ক ফেরদৌস এখন সংসদ সদস্য। বাংলাদেশ আওয়ামী লীগের হয়ে ঢাকা দশ আসন থেকে নির্বাচন করে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তিনি। তিনি লিখেছেন, আমার এই নতুন জীবন নিয়ে মৌসুমীর কত কথা, কত প্রশ্ন, কত যে আগ্রহ। গাড়িতে উঠেও অনেক দূর এগিয়ে পিছনে ফিরে তাকিয়ে দেখি এই প্রচণ্ড শীত উপেক্ষা করে এখনও তাকিয়ে আছে। এই সম্পর্কগুলো সবসময় অটুট থাকুক, মৌসুমী ভালো থাকুক, এটাই মন থেকে চাই।